বিশাল বড় একটা পাম গাছ উল্টে দিল জেসিবি দিয়ে, পুরো কচু কাটা করে কেটে ফেলবি গাছটা। দেখুন কিভাবে কাটে।
আলুর চিপস যেভাবে বানায় ওইভাবে কিন্তু টুকরো টুকরো করে কেটে পুরো পাম গাছ কিন্তু বেকার করে ফেলে দেবে। আর এই পাম গাছটা কিন্তু এখানে পচি এখানে সার হয়ে যাবে, এক চুল নড়বে না, ওখানেই থাকবে। আশেপাশে কিন্তু ফের গাছ লাগানো হবে। তো এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবে একটা জীবজন্তু কিন্তু গাছের উপর থেকে পড়েছে। তো ওটা কি আমি কিন্তু জানিনি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ওই জিনিসটা কি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে ওইটা কিন্তু দেখতে পারবা। তো জিনিসটার নাম আমিও কিন্তু জানিনি। তো দেখতে পাচ্ছ মনে হচ্ছে খুবই নরম, এত নরম শুধু হালকা ঠেকাইছে আর কেটে পড়ে যাচ্ছে। তো ওইটা নরম বলতে শক্ত আছে, তবু ওইটার যে জেসিবি আছে ওর মাথাটা খুবই ধারালা, ওই জন্যই কিন্তু অত স্পিডে কাটছে, না কিন্তু কাটতো না। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা, আর এই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবা। তার কারণ আপনাদের ভালো লাগার জন্য কিন্তু এই সেই ভিডিওগুলো বানানো আমাদের। তো অবশ্যই দেখুন এই যে জীবজন্তুটা আছে, এই জীবজন্তুটা কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এ
গাছের উপর থেকে পড়ছে, গাছটা যখন প্রথমে যখন ফেলেছে তখন কিন্তু পড়েছে, তো এটা কি কিন্তু আমরা জানিনি, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে খুবই একটা ভালো হবে।
বড় গাছ থেকে কিন্তু এটা এইছে এখন বিশাল বড় গাছ কাটলো, গাছের ওপর ছিল কিন্তু এটা,
তো এটা কিন্তু ছোটোখাটো শিয়ালের মতো দেখতে, তো গাছের উপরে থাকে এটা, মুখটা কিন্তু অবশ্যই।
এই গাছের ওপর ছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।